যান স*ন্ত্রা*সে গুরুতর আ*হত বাবা ও শিশুকন্যা। মেলাঘর আগরতলা মূল সড়কের পোয়াংবাড়ি এলাকায় দুটি গাড়ি ও বাইক দুর্ঘটনার কবলে পড়ে। ট্রাক ও ডিগডিগি গাড়ি বাস গাড়িকে ওভারটেক করতে গিয়ে ডিগডিগি গাড়ি পথ চলতি বাইকে সজোরে ধাক্কা মারে। এতে ঘটনাস্থলে 2 বছরের শিশু সহ বাইকে থাকা তিনজন গুরুতর আ*হত হয়। ঘটনা মেলাঘর টু আগরতলা নলছড় মূল সড়কের পোয়াংবাড়ি ভাগাইয়া মুচ্চা এলাকায়। আ*হত তিনজনকে মেলাঘর হাসপাতাল থেকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়। ঘটনার বিবরণে জানা যায়, বিশালগড় লালসিমুড়ার ইমান হোসেন কাকড়াবন তার শ্বশুরবাড়ি থেকে তার স্ত্রী নীলা বেগম ও 2 বছরের কন্যা সোনিয়া আক্তারকে নিয়ে তাদের নিজস্ব Pulsar bike TR 07 G 5414 করে বিশালগড় লালসিমুড়া যাওয়ার পথে মেলাঘর টু আগরতলা মূল সড়কের নলছড় বাঘাইয়া মুছা এলাকায় আসলে অপর দিক থেকে TR 07 D 1514 ডিগডিগি গাড়ি ও TR 01 F 1721 truck গাড়ি একটি বাস গাড়িকে ওভারটেক করতে গিয়ে বাইকটি সজোরে ধাক্কা মারে। এতে ঘটনাস্থলে বাইকে থাকা বাইক আরোহী ইমান হোসেন, তার স্ত্রী নীলা বেগম, তাদের একমাত্র কন্যা সন্তান 2 বছরের সোনিয়া আক্তার আ*হত হয়ে রাস্তাতে কাতরাতে থাকেন। স্থানীয় লোকজন মেলাঘর ফায়ার সার্ভিসকে ফোন করলে মেলাঘর ফায়ার সার্ভিস দ্রুত গতিতে গিয়ে আ*হত তিনজনকে মেলাঘর হাসপাতালে নিয়ে আসেন।
অ্যাক্সিডেন্টে হাসপাতালে এসেছেন, কি শুনলেন বা তাদের অবস্থা কি?
বিগত 12টা 15-র দিকে তিনটা পেশেন্ট, তিনটা রোগীকে নিয়ে আসা হয়। তিনজন রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে। এর মধ্যে একজন যে মেল পেশেন্ট, ওনার অবস্থা একটু সিরিয়াস। আর একটা বাচ্চা আছে 2 বছরের, ওনার মাথার মধ্যে, বাচ্চাটার মাথার মধ্যে আঘাত লেগেছে। তো ওদের এখন ফার্দার চিকিৎসার জন্য জিবি হাসপাতালে পাঠানো হচ্ছে এবং সিটি স্ক্যান করা হবে ওইখানে।
Bureau report, News Nageshwari.